ময়ূখ রঞ্জন নয়, বাংলাদেশ নিয়ে মিথ্যা খবরের মূল হোতা অর্ণব গোস্বামী। কে তিনি? কার উদ্দেশ্য হাসিল করছেন অর্ণব? চিকিৎসার জন্য ভারতেই কেন যেতে হবে বাংলাদেশিদের? আছে বিকল্প কয়েকটি দেশ যেখানে বাড়ছে ভিড়। আফগানিস্তানের পর এবার পাকিস্তানে হামলা চালালো ইরান, কিন্তু কেন? আতঙ্কে পাক বাহিনী। আসসালামু আলাইকুম, দেখছিলেন Banglavision world news headline. Bangladesh টুকরো হওয়ার সময়ের অপেক্ষা, টেকনাফের একাংশ দখলের পথে। এ ধরনের উদ্ভট খবর আর মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর জন্য ব্যাপক সমালোচিত ভারতের রিপাবলিক বাংলার উপস্থাপক ময়ূখ রঞ্জনের গুরু বা উস্কানিদাতা কে জানেন? সেই গুরুও কিন্তু ভারতে উদ্ভট আচরণের জনক হিসেবে পরিচিত। ময়ূখ রঞ্জনের সেই ব্যাপক বিতর্কিত শিক্ষককে নিয়ে রিফাত জামানের ডেস্ক রিপোর্ট।
একবার দেখি বাংলাদেশের জম।
বলেন বেশি, বলতে দেন কম, করেন অতিরিক্ত লাফালাফি আর উদ্ভট আচরণ। কোনো সুনির্দিষ্ট তথ্য প্রমাণ ছাড়াই বাংলাদেশ নিয়ে প্রতিদিনই বলে যাচ্ছেন একের পর এক মিথ্যা ভুয়া খবর। আর এই মিথ্যা খবরের তথ্য প্রতিষ্ঠিত করতে অতিথিকে বলতে না দিয়ে বারবার বাধা দিয়ে তিনি বলে যান। ময়ূখ রঞ্জন ভারতের রিপাবলিক বাংলার এই উপস্থাপককে বাংলাদেশিদের কাছে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই। মিথ্যা তথ্যকে নানা উদ্ভট অঙ্গভঙ্গি আর আগ্রাসী আচরণ দিয়ে দর্শকদের কাছে সত্যি হিসেবে প্রতিষ্ঠা করার এই কৌশল ময়ূখ রঞ্জন যার কাছ থেকে শিখেছেন, রপ্ত করেছেন, মানে যিনি তার গুরু, তিনি অর্ণব গোস্বামী। মূলত এই অর্ণব গোস্বামীর কাছ থেকেই এমন ভয়ঙ্কর আচরণ, লাফালাফি আর বিতর্ক তৈরি করা, সাম্প্রদায়িক নানা ইস্যু উস্কে দেয়া, প্রোপাগান্ডা ছড়ানো শিখেছেন ময়ূখ রঞ্জন। প্রশ্ন আসে, কে এই অর্ণব গোস্বামী? তিনি খোদ নিজ দেশ ভারতেই চরম বিতর্কিত, সমালোচিত সাংবাদিক ও টেলিভিশন সংবাদ উপস্থাপক। তার আরও বড় পরিচয়, তিনি বাংলাদেশ নিয়ে প্রতিদিন নানা মিথ্যা খবর ছড়ানো রিপাবলিক বাংলার এডিটর ইন চিফ, আর তার অধীনেই নিউজ এডিটর ও উপস্থাপক হিসেবে কাজ করেন ময়ূখ রঞ্জন। ভারতের সাংবাদিকতা জগতে উচ্ছৃঙ্খল, আক্রমণাত্মক ও অপ্রয়োজনীয় অঙ্গভঙ্গি শুরু এই নিউজমেকার খ্যাত অর্ণব গোস্বামীর হাত ধরেই। তিনি মিথ্যা তথ্য দিয়ে দ্বন্দ্ব বিবাদ তৈরি আর দর্শকদের মাঝে ভয়ভীতি তৈরির জনক, যে কারণে কয়েকবার গ্রেফতারও হয়েছেন এই অর্ণব গোস্বামী। আর তাকে নিয়ে বেশ কয়েক বছর ধরেই ব্যাপক সমালোচনা আর নিন্দায় সরব খোদ ভারতের সংবাদ মাধ্যমগুলো। তিনি ভারতের ক্ষমতাসীন মোদী সরকারের ঘনিষ্ঠ ও বিরোধী কংগ্রেস, বিশেষ করে সোনিয়া গান্ধীর চরম সমালোচক হিসেবে পরিচিত। সোনিয়া গান্ধীকে নিয়ে নানা বিতর্কিত মন্তব্য করে বেশ কয়েকবার সমালোচিত হয়েছেন তিনি। অর্ণব গোস্বামী এতটাই বিতর্কিত যে তিনি বেশ কয়েকবার আন্তর্জাতিক গণমাধ্যমে শিরোনাম হয়েছেন। চার বছর আগে দু হাজার বিশ সালে তাকে নিয়ে প্রতিবেদন তৈরি করেছে আল জাজিরা, যাতে বলা হয়েছে গেল দশ বছরে ভারতের দর্শকরা একটি নতুন প্রজাতির নিউজ অ্যাঙ্করের উত্থান দেখেছেন, যা উচ্ছৃঙ্খল, আগ্রাসী ও অপ্রয়োজনীয়ভাবে জাতীয়তাবাদের সমর্থক, যার প্রথমেই আসে অর্ণব গোস্বামীর নাম।
And has pioneered an High decibel brand.
প্রতিবেদনে অর্ণব গোস্বামীকে একজন বিতর্কিত সাংবাদিক, উচ্চস্বরে কথা বলা, অতিথিদের বারবার বাধা দেওয়ার বিষয়টি তুলে ধরা হয়েছে। অনেক ভারতীয় দর্শক এই আচরণকে অভদ্র বলেও মন্তব্য করেছে। আর ভারতের ব্যাপক জনপ্রিয় ইউটিউবার বা ব্লগার ধ্রুব রাঠি তো আরও কয়েক ধাপ এগিয়ে এই অর্ণব গোস্বামীকে সাংবাদিক বলতেই নারাজ।
मैं अर्नब गोस्वामी को एक जर्नलिस्ट नहीं समझता।
The problem with Arnab Goswami এই নামের এক কন্টেন্টে তার বিতর্কিত নানা ইস্যু তুলে ধরেন ধ্রুব রাঠি।
मेरी।
বিতর্কিত অর্ণব গোস্বামীকে ভারতের সবচেয়ে প্রোপাগান্ডা ছড়ানো, সবচেয়ে নয়েজ সৃষ্টি করা বা গোলমাল পাকানো ব্যক্তি হিসেবে উল্লেখ করেছেন ধ্রুব রাঠি। একই সাথে তার চ্যানেল রিপাবলিক বাংলাকেও সবচেয়ে নয়েজ সৃষ্টি করা সংবাদ মাধ্যম হিসেবে উল্লেখ করেছেন তিনি। কেবল সমালোচনাই নয়, বিতর্কিত নানা কর্মকাণ্ডে তিনি গ্রেফতারও হয়েছেন। আত্মহত্যার প্ররোচনা দেওয়ার একটি মামলায় দু হাজার বিশ সালে অর্ণব গোস্বামীকে গ্রেফতার করে মহারাষ্ট্র পুলিশ। এছাড়া নিজেদের চ্যানেলে টিআরপি বাড়িয়ে দেখানোর জন্য অর্ণব গোস্বামী ভারতের ব্রডকাস্ট অডিয়েন্স রিসার্চ কাউন্সিল বিএআরসিতে ঘুষ দেওয়ার অভিযোগে পুলিশের জেরার মুখেও পড়েছিলেন। বারবার মিথ্যা বলার জন্য তাকে হিটলারের প্রচারমন্ত্রী গোয়েবেলসের সঙ্গেও তুলনা করেছেন অনেক ভারতীয়। আসামের গুয়াহাটিতে জন্ম নেয়া Arnab Goswami the Telegraph, N D T V O Times নাওতে শীর্ষ পদে কাজ করেছেন। বিজেপি ও মোদী সরকারের চরম সমর্থক এই নিউজ মেকারের উস্কানি, উৎসাহ আর তদারকিতেই একের পর এক বাংলাদেশ বিরোধী বিদ্বেষ, মিথ্যা তথ্য প্রচার করে যাচ্ছে রিপাবলিক বাংলা ও ময়ূখ রঞ্জন। Rifat Zaman, Banglavision news desk.
চিকিৎসার জন্য ভারত নয়, বিকল্প বেশ কয়েকটি দেশে বাড়ছে বাংলাদেশি রোগীদের ভিড়। ফলে বিপুল পরিমাণে কমে গেছে ভারতে যাওয়া বাংলাদেশি রোগীদের সংখ্যা। এতে বড় ধাক্কার মুখে আছে ভারতের মেডিকেল ট্যুরিজম খাত। মূলত নিজের ফাঁদে নিজেই পড়ে বেশ বিপাকে ভারতের হাসপাতালগুলো। গেল অগাস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশি রোগীদের চিকিৎসা দেয়া হবে না ভারতের কয়েকটি হাসপাতাল, এমন ঘোষণা দিয়ে নিজেরাই ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। বিকল্প হিসেবে থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে চিকিৎসা নিতে যাচ্ছেন বাংলাদেশি রোগীরা। বিশেষজ্ঞরা বলছেন, বিকল্প দেশগুলোতে বাংলাদেশি রোগীদের পরিমাণ বাড়তে থাকলে দীর্ঘস্থায়ী ক্ষতির মুখে পড়বে ভারত। ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন হাফিজুল ইসলাম।
কলকাতা, চেন্নাই, ভেলোর কিংবা বেঙ্গালুরু বাংলাদেশি রোগীদের উপর অনেকাংশে নির্ভরশীল ভারতের বিভিন্ন শহরের নামি বেনামি বেসরকারি হাসপাতাল। বাংলায় কথা বলা কর্মকর্তার পাশাপাশি এসব চিকিৎসা কেন্দ্রে থাকে আলাদা ডেস্ক। হাসিনা সরকারের পতনের পর থেকে শীতল হয়ে আছে ঢাকা ও দিল্লির সম্পর্ক। চিকিৎসা, পর্যটন সহ নানা খাতে লেগেছে এর উত্তাপ। রপ্তানি বয়কটের পাশাপাশি বাংলাদেশি রোগী না দেখার ঘোষণা দিয়েছেন ভারতের কিছু হাসপাতাল ও ডাক্তারদের একটি অংশ। এর জেরেই প্রশ্ন উঠেছে, চিকিৎসার জন্য ভারতের উপর কতটা নির্ভরশীল বাংলাদেশ।
চিকিৎসার নামে প্রতি বছর বিদেশে চলে যায় প্রায় ষাট হাজার কোটি টাকা। সম্প্রতি এমন তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। গণমাধ্যমে প্রকাশিত একটি সংবাদে দেখা যায়, চিকিৎসা নিতে প্রতি বছর দেশের বাইরে যান সাতাশ লাখের বেশি বাংলাদেশি, যাদের আশি শতাংশের গন্তব্য ভারত। ঢাকার প্রথম সারির একটি প্রাইভেট হসপিটালের সিনিয়র ডাক্তারের বরাতে প্রথম আলো জানায়, দেশে বেসরকারি পর্যায়ে শয্যা সংখ্যা রয়েছে এক লাখের বেশি। চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সব মিলে ভারতগামী রোগীদের চিকিৎসা দেওয়ার জন্য বাংলাদেশের রয়েছে পর্যাপ্ত সক্ষমতা। এছাড়াও মেডিকেল বোর্ড, বিশেষায়িত পরীক্ষা, কেমোথেরাপি, সার্জারি, রেডিওথেরাপি সহ এদেশে রয়েছে উন্নত বিশ্বের মতোই নানা প্রযুক্তি। বর্তমানে বাংলাদেশিদের জন্য ভিসা দেয়া একরকম বন্ধ রেখেছে ভারত। এর ফলে চিকিৎসা সেবা নিতে থাইল্যান্ড, সিঙ্গাপুর সহ বিভিন্ন বিকল্প দেশে বাড়ছে বাংলাদেশিদের ভিড়। International Centre for Diarrhoeal Disease Research Bangladesh আইসিডিডিআরবির গবেষক আহমদ এহসানুর রহমান সম্প্রতি জানান, এদেশের বিদেশগামী রোগীদের মধ্যে থাইল্যান্ডে বিশ শতাংশ, সিঙ্গাপুরে বিশ শতাংশ ও যুক্তরাজ্যে যায় তিন শতাংশ, দুই শতাংশ যায় মালয়েশিয়া ও জাপানে, চীন ও সংযুক্ত আরব আমিরাতে যায় এক শতাংশ রোগী। গুণগত মানের দিক দিয়ে বাংলাদেশে রয়েছে বিশ্বমানের দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক, বরাবরই এরকম দাবি বিশেষজ্ঞদের। তারপরও চিকিৎসা নিতে কেন বিদেশে যান এদেশের রোগীরা, সেটা নিয়ে রয়েছে নানা রকম আলাপ। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর আবু জামিল ফয়সাল জানান, নিটোর এনআইএইচ এর মতো দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কী ধরনের চিকিৎসা পাওয়া যায় ঠিকমতো জানে না সাধারণ মানুষ। ভুল রোগ নির্ণয়, চিকিৎসকদের মন্দ ব্যবহার, দায়সারা ট্রিটমেন্ট, অপ্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা, উচ্চ খরচ ও সীমাহীন ভোগান্তি ভয়ঙ্করভাবে কমিয়ে দিচ্ছে রোগীদের আস্থা। পাশাপাশি রয়েছে রোগী কর্তৃক চিকিৎসক হয়রানির উদাহরণও। বাংলাদেশের নামকরা বেসরকারি হাসপাতালের তুলনায় তিন থেকে দশ গুণ পর্যন্ত বেশি হয়ে থাকে ভারতের ম্যাক্স, ফর্টিস, অ্যাপোলো কিংবা থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, গুয়াংজুর প্রাইভেট হসপিটালের খরচ। তারপরও প্রতি বছর বাড়ছে বিদেশে চিকিৎসা নেয়ার প্রবণতা। বিদেশগামী রোগীদের বেশিরভাগ প্রতিবেশী দেশে গেলেও চলমান পরিস্থিতিতে ক্ষতির মুখে আছে ভারতের একচেটিয়া বাজার। বিভিন্ন রাষ্ট্রে বাংলাদেশি রোগীদের যাতায়াত বৃদ্ধি পাওয়া দেশের স্বাস্থ্যখাতের জন্য ক্ষতিকর। তবে অবস্থা বিবেচনায় বলা যায়, ভারত ছাড়াও বাংলাদেশি রোগীদের জন্য রয়েছে অনেক বিকল্প। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।
আফগানিস্তানের তালেবানদের পর এবার ইরানও হামলা চালিয়েছে পাকিস্তানের ভূখণ্ডে। রবিবার পাকিস্তান সীমান্ত ঘেঁষা ইরানি বিচ্ছিন্নতাবাদী জৈশ আল আদলের বিভিন্ন স্থাপনায় হামলা চালায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। এই গোষ্ঠীটি পাকিস্তানের মদতপুষ্ট বলে অভিযোগ ইরানের। একই সাথে আফগানিস্তান ও ইরানের সাথে উত্তেজনা বাড়তে থাকায় গভীরভাবে উদ্বিগ্ন পাকিস্তানের সামরিক বাহিনী। হিজল জুবাইরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
একই সময়ে সীমান্ত ঘেঁষা প্রতিবেশী দুই দেশ আফগানিস্তান ও ইরানের সাথে সংঘাতে জড়াতে যাচ্ছে পাকিস্তান। চলমান ঘটনা প্রবাহে অনেকের মাঝেই তেমন উদ্বেগ দেখা দিয়েছে। আফগানিস্তানের তালেবান গোষ্ঠীর সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মাঝেই পাকিস্তানের সীমান্ত ঘেঁষা অঞ্চলে ব্যাপক হামলা চালিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ওইসব অঞ্চলে আরও হামলা চালানোর ঘোষণা দিয়েছে তারা। এক বিবৃতিতে আইআরজিসি জানিয়েছে, রবিবার পাকিস্তান সীমান্ত ঘেঁষা সিস্তান ও বেলুচিস্তান প্রদেশের বিচ্ছিন্নতাবাদী জৈশ আল আদলের বিভিন্ন স্থাপনায় হামলা চালানো হয়। জৈশ আল আদলকে পাকিস্তান মদদ দিয়ে আসছে বলে অভিযোগ তেহরানের। রবিবারের হামলায় তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি সাধনের দাবি জানিয়েছে আইআরজিসি। আইআরজিসির second brigadier general Syed Mohammad Hosseini জানান, রবিবার বিশেষ এক অভিযানে জৈশ আল আদলের একাধিক ঘাঁটি ধ্বংস করা হয়। এছাড়া অনেককেই গ্রেপ্তার করা হয় বলেও জানান তিনি। ইরানের টেকসই নিরাপত্তা নিশ্চিতের প্রশ্নে এটিকে গুরুত্বপূর্ণ এক অভিযান বলে উল্লেখ করেছেন হোসেইনি। নানা সময়ে ইরানের বিভিন্ন অঞ্চলে হামলা চালানোর অভিযোগ আছে জৈশ আল আদলের বিরুদ্ধে। ছাব্বিশে অক্টোবর সিস্তান ও বেলুচিস্তানের গোহারকুহ অঞ্চলে তাদের হামলায় আইনশৃঙ্খলা বাহিনীর বেশ কয়েক সদস্য নিহত হন। এদিকে এর মাত্র একদিন আগেই সীমান্তবর্তী পাকিস্তানের ভেতরে বিভিন্ন অঞ্চলে হামলা চালায় আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান গোষ্ঠী। একাধিক বর্ডার পোস্টও হামলার কবলে পড়ে। পাকিস্তানের বেশ কিছু সেনা হতাহত হন। চব্বিশে ডিসেম্বর আফগানিস্তানের পাকতিকা অঞ্চলে পাকিস্তানের বিমান হামলার জবাবে শনিবারের ওই হামলা চালানোর কথা জানিয়েছে তালেবান। পাকতিকায় বিমান হামলায় পঁয়তাল্লিশ জনের বেশি বেসামরিক নাগরিক নিহত হয় বলে তালেবানের পক্ষ থেকে জানানো হয়। সে সময়ই ওই হামলার শোধ তোলার হুঁশিয়ারি দেয় তারা। তবে পাকিস্তানের দিক থেকে বলা হয়, মূলত আফগানিস্তানের সীমান্তবর্তী ওইসব অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী পাকিস্তানি তালেবান গোষ্ঠীকে লক্ষ্য করে বিমান হামলা চালায় তারা। আফগান তালেবানরা পাক তালেবানদের আশ্রয় দিচ্ছে বলে অভিযোগ করে আসছে ইসলামাবাদ। এদিকে প্রতিবেশী দুই দেশের একই সময়ে আক্রমণাত্মক হয়ে ওঠার বিষয়টিকে পাকিস্তানের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করছেন অনেক বিশ্লেষক। এ নিয়ে দেশটির সেনাবাহিনীর মাঝে উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে। এরই মাঝে আফগানিস্তানের সাথে উত্তেজনা নিরসনের চেষ্টা চালাচ্ছে তারা। হিজল জোবায়ের, বাংলাভিশন।
তুরস্কে চল্লিশ বছরের কুর্দি বিদ্রোহের অবসান ঘটতে পারে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, এরদোয়ান সরকারের সঙ্গে সমঝোতার মাধ্যমে বিদ্রোহীদের অস্ত্র সমর্পণের আহ্বান জানাতে পারেন নিষিদ্ধ ঘোষিত কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির শীর্ষ নেতা আবদুল্লাহ ওচালান। এ পর্যন্ত দীর্ঘ এই সংঘাতে চল্লিশ হাজারের বেশি লোক নিহত হয়েছে। বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
কিছুদিন আগেই কুর্দি যোদ্ধাদের শেষ পরিণতির বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেছিলেন, কুর্দি যোদ্ধারা আত্মসমর্পণ না করলে তাদের জীবন্ত কবর দেওয়া হবে।
DAEŞ ve P K K başta olmak üzere her iki ülkenin de bekasına kasteden terör örgütlerinin başını ezmekte kararlıyız.
এরই মাঝে আসলো নতুন খবর, পাওয়া গেল তুরস্কে চল্লিশ বছরের পুরনো কুর্দি বিদ্রোহের অবসানের ইঙ্গিত। তুরস্কের কারাগারে বন্দী নিষিদ্ধ ঘোষিত কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকের শীর্ষ নেতা আবদুল্লাহ ওচালান ইঙ্গিত দিয়েছেন, তিনি এরদোয়ান সরকারের সঙ্গে সমঝোতার মাধ্যমে পিকেকে বিদ্রোহীদের অস্ত্র সমর্পণের আহ্বান জানাতে পারেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, গত আটাশ ডিসেম্বর কুর্দিপন্থী পিপলস ইকুয়ালিটি অ্যান্ড ডেমোক্রেসি পার্টির দুই এমপি কারাগারে আবদুল্লাহ ওচালানের সাথে এই বিষয়ে আলোচনা করেছেন। প্রায় এক দশকের মধ্যে এটিই প্রথম আলোচনা। চলতি মাসে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারের পতনের পর তুর্কিপন্থী যোদ্ধা ও মিলিশিয়া গোষ্ঠীর মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়, যার প্রেক্ষিতে এরদোয়ান বলেন, সিরিয়ায় থাকা কুর্দি যোদ্ধাদের অস্ত্র সমর্পণ করতে হবে। যদি তারা তা না করে তাহলে তাদের জীবন্ত কবরস্থ করা হবে। শুধু তুরস্কের অভ্যন্তরেই নয়, আশেপাশের অন্য কোনো রাষ্ট্রেও কুর্দিরা যাতে কোনোভাবেই স্বাধীনতার স্বাদ না পায় সেই ব্যাপারে সদা সতর্ক তুর্কি সরকার। কারণ এমনটি ঘটলে তার ঢেউ তুরস্কের কুর্দি অধ্যুষিত অঞ্চলেও আছড়ে পড়তে পারে। এতে করে কৌশলগত প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ তুরস্কের কুর্দি অধ্যুষিত এলাকা হাতছাড়া হওয়ার আশঙ্কা রয়েছে। আর এ কারণেই তুর্কি সীমান্তবর্তী সিরিয়ার কুর্দিদের নিয়ে তুরস্কের এত ভয়। ইতিহাসের এক ভাগ্যবিড়ম্বিত জাতি এই কুর্দি। ইরান, ইরাক, সিরিয়া ও তুরস্ক জুড়ে তাদের বিচরণ। উনিশশো তেইশ সাল থেকে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে কুর্দিরা বেশ কয়েকটি বিদ্রোহ করে, কিন্তু তুর্কি শাসকরা তা কঠোর হাতে দমন করে। উনিশশো আটাত্তর সালে কুর্দি নেতা Abdullah Ocalan Kurdistan Workers Party গঠন করে তুরস্কের অভ্যন্তরেই এক স্বাধীন রাষ্ট্র গড়ে তোলার লক্ষ্যে সশস্ত্র বিদ্রোহ শুরু করেন। তুরস্কে আশ্রিত সিরিয়ার শরণার্থীর সংখ্যা প্রায় ছত্রিশ লাখ। এরদোয়ানের আশঙ্কা ছিল সিরিয়ার উত্তরাঞ্চলে স্বাধীন কুর্দি রাষ্ট্রের অভ্যুদয় তুরস্কের সীমান্তবর্তী এলাকার কুর্দি বাসিন্দাদের মাঝে স্বাধীনতার স্পৃহা পুনরায় জাগ্রত করতে পারে। শরণার্থীদের সিরিয়ায় ফেরত পাঠাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের কোনো উদ্যোগ না দেখে এবং যুক্তরাষ্ট্রের অভিসন্ধি আঁচ করতে পেরে এরদোয়ান দু হাজার সতেরো, আঠারো এবং উনিশ সালে পরপর তিনটি সামরিক অভিযান পরিচালনা করে কুর্দিদের নিজ সীমান্ত থেকে বিতাড়িত করেন।
তুরস্ক ও তার পশ্চিমা মিত্ররা পিকেকেকে একটি সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে বিবেচনা করে। এখন পর্যন্ত দীর্ঘ এই সংঘাতে চল্লিশ হাজারের বেশি লোক নিহত হয়েছে। এ অঞ্চলে কুর্দিদের ভবিষ্যৎ কি, আগামীতে কি ঘটবে তাদের ভাগ্যে, এসব প্রশ্নের আপাতত কোনো উত্তর নেই। তবে বিশ্লেষকদের মতে, দৈবিক কিছু না ঘটলে কুর্দিদের স্বাধীনতা লাভের আশা একেবারে নেই বললেই চলে। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
শতবর্ষে এসে না ফেরার দেশে পাড়ি জমালেন যুক্তরাষ্ট্রের নোবেলজয়ী সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার। সততা আর নিষ্ঠার মধ্য দিয়ে একজন বাদাম চাষি থেকে হয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। উনিশশো সাতাত্তর সালে উনচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জিমি। অর্থনৈতিক দুরবস্থা আর কূটনৈতিক সংকট সামলাতে না পেরে এক মেয়াদের বেশি ক্ষমতায় থাকতে পারেননি তিনি। তবে বিশ্বজুড়ে মানবাধিকার বিষয়ক কাজের জন্য দু হাজার দুই সালে তাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। জিমি কার্টারের মৃত্যুতে শোক জানিয়েছেন মার্কিন president Donald Trump, Joe Biden সহ বিশ্ব নেতারা। শহীদ আরাফাতের desk report.
Jimmy Carter যুক্তরাষ্ট্রের একমাত্র সাবেক প্রেসিডেন্ট যিনি শতবর্ষ বেঁচে ছিলেন। একসময় পারিবারিক কৃষিকাজের সাথে সম্পৃক্ত থাকলেও পরবর্তীতে পরিশ্রমে হয়ে ওঠেন সফল রাজনীতিক। স্থানীয় সময় রবিবার বিকেলে জর্জিয়া অঙ্গরাজ্যের প্লেন্সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার চলে যাওয়ার শোক জানিয়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump, Joe Biden সহ বিশ্ব নেতারা। জিমি কার্টারকে অসাধারণ নেতা হিসেবে আখ্যায়িত করেছেন বাইডেন।
This is a sad day, but it brings back a
যুক্তরাষ্ট্রের জন্য একটি দুঃখজনক দিন, তবে জিমি কার্টারের সাথে আমার অবিশ্বাস্য ভালো স্মৃতি আছে। আজ আমরা একজন অসাধারণ নেতাকে হারালাম। জিমি মানুষের জন্য অনেক করেছেন। উনিশশো ছিয়াত্তর সালে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে আমি তাকে প্রথম সমর্থন করেছিলাম। আমাদের পঞ্চাশ বছরের বেশি সময়ের বন্ধুত্ব ছিল। পুরো বিশ্ব তাকে মনে রাখবে।
I always be proud to say.
উনিশশো চব্বিশ সালের এক অক্টোবর জর্জিয়ার ছোট শহর প্লেইন্সে জন্মগ্রহণ করেন জিমি কার্টার। যুক্তরাষ্ট্রের নেভাল একাডেমি থেকে উনিশশো ছেচল্লিশ সালে স্নাতক পাশ করেন তিনি। এরপর পারমাণবিক সাবমেরিন কর্মসূচিতে কাজ করেন। পরবর্তীতে এই চাকরি ছেড়ে পরিবারের বাদাম চাষাবাদের ব্যবসা দেখভালের দায়িত্ব নেন। জিমি কার্টার এক পর্যায়ে কোটিপতি বনে যান। জর্জিয়া থেকে নির্বাচিত হন কংগ্রেস সদস্য। উনিশশো ছিয়াত্তর সালে ডেমোক্রেটিক পার্টি থেকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন পান। পরবর্তীতে উনিশশো সাতাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন তিনি। অর্থনৈতিক দুরবস্থা ও কূটনৈতিক সংকট সামলাতে না পেরে এক মেয়াদের বেশি ক্ষমতায় থাকতে পারেননি তিনি। হোয়াইট হাউস ছেড়ে দেওয়ার পর বিভিন্ন মানবিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রাখেন জিমি কার্টার। এর মধ্যে রয়েছে মানবাধিকার রক্ষা, দেশে দেশে দারিদ্র্য হ্রাসে কর্মসূচিও। আন্তর্জাতিক সংঘাতের শান্তিপূর্ণ সমাধান খুঁজে পেতে নিরলস প্রচেষ্টা, গণতন্ত্র ও মানবাধিকার পরিস্থিতির উন্নতি সাধন এবং অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে ভূমিকা রাখার স্বীকৃতি হিসেবে দুই হাজার দুই সালে তাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়।
জিমি কার্টার উনিশশো ছেচল্লিশ সালে রোসালিন স্মিথকে বিয়ে করেন। গেল বছরের নভেম্বরে ছিয়ানব্বই বছর বয়সে মারা যান রোসালিন। তাদের সংসারে চার সন্তান, এগারো নাতি নাতনি রয়েছে। জিমি কার্টার কয়েক বছর ধরে ত্বকের ক্যান্সার, মেলানোমা সহ বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছিলেন। তার যকৃত ও মস্তিষ্কেও ক্যান্সার ছড়িয়ে পড়ে। গেল বছর থেকে বাড়িতে পরিবারের সঙ্গে বাকি জীবন কাটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। এরপর থেকে নিজ বাসভবনে সেবা যত্নে ছিলেন সাবেক এই মার্কিন president. Shahid Arafat, Banglavision news desk.
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছে কমপক্ষে ত্রিশ ফিলিস্তিনি। এ নিয়ে গাজায় হত্যার শিকার ফিলিস্তিনি সংখ্যা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো ছাড়িয়েছে। এছাড়া তেরো মাসের হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। গেল চব্বিশ ঘন্টায় শতাধিক মানুষ আহত হয়েছে। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। পরিস্থিতি সামাল দিতে বাধার সম্মুখীন হচ্ছেন উদ্ধারকারীরা। গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া ঘরবাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনো দশ হাজারের বেশি লোক নিখোঁজ রয়েছেন। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে আসছে জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশ। যদিও এসব প্রস্তাবে কান দিচ্ছে না ইসরায়েলি প্রশাসন। ইসরায়েলের অব্যাহত হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ হাজার হাজার ভবন ধ্বংস হয়ে গেছে। এই ছিল আজকের মতো, সাথে থাকায় ধন্যবাদ।